হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি একটা সফট আর হেলদি আটা কেক, ময়দা আর ওভেন ছাড়া। এত ফ্লাফি আর টেস্টি যে একবার খেলেই ভালো লেগে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। আপনারা যদি গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু এক বাটি ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুড়ের জন্য এক বাটি জল। এবার আমি গুড়গুলোকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গুড়গুলোকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে যাতে গুড়ের কোনো রকম দানা দানা অংশ না থাকে। গুড়গুলো এখন জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কেকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি এর আগেও কেকের রেসিপি ভিডিও শেয়ার করেছি, আপনারা যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। প্রথমে আমি এখানে এক বাটি আটা ব্যবহার করেছিলাম। এখন ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছে, সেই জন্য আমি এখানে আরও হাফ বাটি আটা দিয়ে দিলাম। মোট আমি এখানে দেড় বাটি আটা ব্যবহার করলাম। আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি আটা দিয়েছিলাম সেই বাটির চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি তেলটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
কেক বানানোর জন্য যে জিনিসটাকে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সঠিক মাপ। কেক বানানোর জন্য কিন্তু সব উপকরণগুলোকে সঠিক মাপে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনারা একটা পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা যদি এখানে নলেন গুড় ব্যবহার করেন তাহলে এখানে ভ্যানিলা এসেন্স দেওয়ার দরকার নেই। আমি যেহেতু এখানে নলেন গুড় ব্যবহার করিনি সেই জন্য আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স যোগ করলাম। আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। এবার আমি এর মধ্যে এক চামচ আটা দিয়ে ড্রাই ফ্রুটসগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আটা দেওয়ার কারণে কেকের চারিপাশে সমানভাবে ড্রাই ফ্রুটসগুলো থাকবে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি আগে থেকেই তেল লাগিয়ে নিয়ে একটা পেপার দিয়ে তেল লাগিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কেক মোল্ড থাকে তাহলে আপনারা কেক মোল্ডেও কেকটাকে তৈরি করে নিতে পারেন, আবার এইভাবে বাটির মধ্যেও কেকটাকে তৈরি করে নিতে পারেন। ব্যাটারটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আমি দু হাত দিয়ে ব্যাটারের বাটিটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে দেবো যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার আমি লবণটাকে হাত দিয়ে এইভাবে চারিপাশে একটু ছড়িয়ে দেব। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি একটা বাটি। আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে তাহলে আপনারা স্ট্যান্ড দেবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পাঁচ মিনিটের জন্য ভালোভাবে গরম করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। কড়াইটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর ওপরে ব্যাটারের বাটিটাকে বসিয়ে দেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক করে নেব।
কুড়ি মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে, আর গুড় দেওয়ার কারণে কেকের রঙটাও খুব সুন্দর এসেছে। এবার আমি ওপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কেকটাকে সাজিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে আবারও তিরিশ মিনিটের জন্য বেক করে নেব। পঞ্চাশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি একটা টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা সম্পূর্ণ হয়েছে কি না। আপনাদের কাছে যদি টুথপিক না থাকে তাহলে আপনারা চাকু দিয়েও চেক করে নিতে পারেন। দেখুন টুথপিকের গায়ে কিচ্ছু লেগে নেই, কেকটা এখন তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। কেকটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে ডিমোল্ড করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট আর নরম তুলতুলে হয়েছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।